কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ভয় আমরা দুজনা স্বর্গ খেলনা ধরণীতে মুগ্ধ ললিত শ্রুগলিত গীতে পঞ্চস্বরের বেদনা মাধুরী দিয়ে বাসুর রাত্রি না মোরা প্রিয়ে ভাগ্যের পায় দুর্বল প্রাণে ভিক্ষা না যেন যাচি কিছু নাই ভয় জানি নিশ্চয় তুমি আছো আমি আছি প্রেমের দুর্গম পথ মাঝে বেগে নিশান দুঃসহতম কাজে রুক্ষ দিনের দুঃখ পাই তো পাবো চাই না শান্তি শান্তনা না নাহি চাব, পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্নপালের কাছি মৃত্যুর মুখে দাঁড়ায় জানিব তুমি আছো আমি আছি দুজনের চোখে দেখেছি জগৎ দোহারে দেখেছি দোহে মরুপথ তাপ দুজনে নিয়েছি সোহে ছুটি নি মোহন মরিচি কাপিছে পিছে ভুলাইনি মন সত্যেরে করি মিছে এই গৌরবে চলিব এভাবে যতদিন দোহে বাঁচি বাণী প্রেয়সী হোক মহীয়ষী তুমি আছো আমি আছি